ধর্মে দেখো, ইসলাম ধর্মের লোক যারা, তারা বলে আল্লাহ আল্লাহ, আমরা বলি হরি হরি। এইবার আর তো এক না, আচ্ছা এক না, ঠিক আছে বাবা। এইবার আমি দিলাম পরিচয়। আচ্ছা এখানে আমরা হিন্দু ধর্মের লোক আছি যারা, এরা কোন জায়গায় যাব? আচ্ছা আপনাদের কাছে বলা ভালো, এইখানে কোনো মানে অনেক বড় লোক আছে না, মনে করেন ভাইস চেয়ারম্যান, এইখানে ভাইস চেয়ারম্যান যিনি বড় লোক তিনি, উনি কোনো কারণে যাবে ঢাকা, ঢাকা যাবে উনি, উনি একটা এরোপ্লেনে ঢাকা যাবে। আর আমিও পূর্ব সরকার, আমি কবি গান গাইতে যাবো ঢাকা, আমার পকেটে নেই টাকা, এখানে একটা নদী আছে না নদী, আমি ঠিক করছি ট্রলার মানে ভটভটি, আমার তো পয়সা নাই। এখানে যে চেয়ারম্যান উনি ঠিক করছে একটা এসি মাইক্রো, উনি যাবে, চেয়ারম্যান যাবে ঢাকা, ভাইস চেয়ারম্যান যাবে ঢাকা, আর আমরাও যাবো গান গাইতে ঢাকা। পথ কিন্তু একটা না, পথ তিন তিনটা, যানবাহনও তিনটা। যাবো এই জায়গা মস্তাপুর থেকে, জায়গা এক, পথ আলাদা, আর যাবো কোন জায়গায়, তিনজনে যাবো এক জায়গায়। এইবার আমি দিই পরিচয়, ওই যে ট্রলার যেটা আছে ওইটা কিন্তু আকাশে চলবে না, চলবে যেটা প্লেনের জলে চলবে, মাইক্রো কি জলের ভিতর ঢুকে চলেন যাবে, যাবে না। পথটা কিন্তু আলাদা, জায়গা এক। যারা হরিবল হরিবল বলতেছে তারা হিন্দুরা হরিবল বলে যাবে ওই জায়গায়, যারা গড গড বলতেছে তারা গড গড বলেও যাবে ওই একই জায়গায়, যারা আল্লাহ আল্লাহ বলতেছে আল্লাহ আল্লাহ বলে তারা যাবে ওই একই জায়গায়। আমি তো এই পরিচয়, আল্লাহ হরি গড ভগবান আলাদা নয়, সব এক। আল্লাহ হরি গড ভগবান আলাদা হলে ওইখানে দুটো সূর্য উদিত হতো, কি বলেন? দুটো চাঁদ বানাতো, দুটো চাঁদ বানায় নাই, ওখানে একই সূর্য একই চন্দ্র সূর্য নয়। আমি এই পরিচয়। আর উন্নত মানুষের কোনো জাতের বিচার হয় না, উন্নত মানুষ যারা জাতের বিচার হয় না। এখানে ছোট্ট একটা কথা বলি, গুরুচাঁদ ঠাকুর নাম শুনছেন না? গুরুচাঁদ ঠাকুর আর সানাল ফকির নাম শুনছেন? সানাল ফকির, এই ভক্ত একজন থাকতে পারে বাবা, সানাল বাবা, আসতে রাখো, নুরুল্লাপুর, হ্যাঁ ওই নুরুল্লাপুরের সানাল ফকির আর হচ্ছে গুরুচাঁদ ঠাকুর মা, একই মায়ের দুটো ছেলে, বড় ছেলে হচ্ছে সানাল ফকিরের ভক্ত আর ছোট্ট হচ্ছে গুরুচাঁদের ভক্ত। এখন ওই দুজন মিলে একটা গাছ লাগাইছে, কাঁঠাল গাছ। এখন ওই ছোট্টা কয়, হে গুরুচাঁদ ঠাকুর, যদি তোমার কৃপায় আমি ছোট ছেলে, যদি এই গাছে একটা কাঁঠাল হয় গুরুচাঁদ তোমার দেবো। বড়টা কয়, হে সানাল ফকির, যদি কাঁঠাল আগে হয় না তোমার দেবো। দৈবক্রমে কাঁঠাল কিন্তু দুই দেয় না, ওই সে একটা মানত করছে দুইজনা। এখন ওই বড় ভাই ওঠে দেখি কাঁঠাল পাকছে নাকি, ও নামে আবার ছোট্টা ওঠে, গুরুচাঁদ পাকছে নাকি। দুই ভাই ওর তোর কাকা গাছ তেলা তেলা হয়ে গেছে, কাটা মাটা নাই আর, ওরা পাকে নাই, ওকে ঠেলার গুতে পাইয়ে গেছে প্রায়। এখন ওই ছোট ভাই গুরুচাঁদ ঠাকুর ভক্ত, বড় ভাই যেই বাড়ি নাই ও হইছে বিরক্ত, দেখছে কাঁঠাল পাকিয়ে গেছে, ও কেটে নিয়ে কিন্তু গুরুচাঁদের বাড়ি রওনা হয়েছে। তখন হরিচাঁদ ঠাকুর উঠে গেছে। হরিচাঁদ বলছিলেন যে আমি ওঠার পরে আমার গুরুচাঁদের ভিতরে তোরা আমাকে দেখতে পাবি। এবার গুরুচাঁদের কাছে গিয়ে যেই কাঁঠাল ছোটটা রাখছে, গুরুচাঁদ মানত করছিলাম এই কাঁঠাল খাও। গুরুচাঁদ কয়, বেটা এই কাঁঠাল তো আমার না, এই কাঁঠাল আমার না, এই কাঁঠাল সানাল ফকিরের, যা ফেরত দিয়ে। দেখছেন সাধক, এই কাঁঠাল আমার না, এই কাঁঠাল সানাল ফকিরের, যা এখনই ফেরত দিয়ে আসবি। ছোট ভাই কয় বাড়ি জ্বালা তো, ছোট ভাই মাথায় করে কাঁঠাল এনে বাড়ি থুইছে। ও বড় ভাই, এই কাঁঠাল আমার দেওয়ার কায়দায় তুমি কথা নেবা, সানাল ফকিরের দিয়ে আসবা। বড় ভাই আবার জায়গায় করে কাঁঠাল নিয়ে গেছে সানাল ফকিরের বাড়িতে। সানাল বাবাজি বসা আছে, কাঁঠাল গিয়ে রাখছে। কয় সানাল বাবা মানত করছিলাম এই যে কাঁঠা কাঁঠাল নেবা। সানাল কয় দাঁড়ায়, কাঁঠাল তো আমার না, এই কাঁঠাল আমার না, কথা নিবি, গুরুচাঁদের কাছে কাঁঠাল ফেরত দিয়ে আসবি। একবার এই জায়গা যায়, একবার ওই জায়গা যায়। দুই ভাই যাওয়ার পরে বড় ভাই থুইয়ে সেই চলে গেছে, ছোট ভাই ভাবছে এই কাঁঠাল আমরা রাখবো না। ছোট ভাই জাকাই করে বাবু বাড়ি আছে ফরিদপুরে, ওই বাবু বাড়ি জড়ে যাইয়ে ছোট ভাই কাঁঠাল ফেলাই থুইছে। যা কাঁঠাল নিয়ে এত জ্বালায় কাঁঠাল বাড়ি নিয়ে যাবো না। ওই কাঁঠাল থুয়ে যে বাড়ি গেছে, বড় ভাই এসে কয় এই সে কাঁঠাল কনে? কয় সে কাঁঠাল তো ফেলাই দিয়েছি। কয় ফেলালি কেন, দুই ভাইতে খাতি পারতাম না। যেই বড় ভাই কাকা কোথায় ফেলেছিস? বাবু বাড়ির ঝোপে। জয় হরি বলো হরি বলো, জয় সানাল সানাল বলো। যখন বড় ভাই কাঁঠালের উদ্দেশ্যে যখন রওনা হলো, ঝোপের পাশের কোনায় গিয়ে বড় ভাই দেখতে পায় কাঁঠাল মাঝখানে আছে, ওই পাশে গুরুচাঁদ ঠাকুর, এই পাশে সানাল ফকির। সানাল ফকির কাঁঠাল ছুলে দেয়, আমার গুরুচাঁদ খায়, গুরুচাঁদ ছুলে দেয়, আমার সানাল ফকির খায়।
হরি বল হরি বল হরি বল হরি বল
এখানে কোনো জাতের বিচার হয় না। দুজন দুজনকে কাঁঠাল দিল, দুজন দুজনকে কাঁঠাল খেলো, এখানে জাতের বিচার হতে পারে না বাবা। আমার পাগল বিজয় বললেন, জল পানিয়ার দোস্ত বন্ধু, ভাষার বেলা ফাঁক, আল্লাহ হরি যে যা বলে ভাবের ঘরে এক।
হরি বল হরি বল।
এটা জানা নাই তো।